হ্যালো বগুড়াবাসী, কেমন আছো তোমরা? তো ফ্রি ফায়ার গেমের আরো একটা চ্যালেঞ্জের ভিডিও নিয়ে আসলাম আমরা। তো আজকে আমরা যে গানলে চ্যালেঞ্জ করবো সেটা ভাবছিলাম যে একদম ইউনিক একটা হবে, অর্থাৎ কোনো স্কিনওয়ালা গানলে আমরা খেলবো না, তো একটা নতুন গানলে খেলবো। তো তোমরা বুঝে পারছো সেই গানটা কি, সেটা হচ্ছে উজি গান। তো আমি আজকে উজি চ্যালেঞ্জ করবো, অর্থাৎ এই পুরো ম্যাচটাই খেলবো আমি উজি দিয়ে। তো গান যেহেতু পেয়ে গেছি, খেলে এখন দরকার হচ্ছে হালকা না এমো। তো এমোলে আমি ঝাঁপে পড়বো এনিমি উপর। তো এনিমি মনে পেয়ে গেছে ওই দের বাম সাইডে এনিমি। এখন এতে আমি ঝাঁপ দেবো, ওরে শালা ওই দিক যাচ্ছে, তার মানে একটু কাছে যায় রাশ করা যাবে না। আর এলে আমার কাছে কোনো ব্যাপারই নয়, কারণ যেহেতু উজিলে আছি দুম একটা হেডশট,
Oh my God!
কি যা কথা তাই কাজ। তো আর কি করি, হালকা না লুট করে দিয়ে থেকে ঝাঁপ। ওরে বাপরে বাপ, দেখছো কত দূরের থেকে মনে হচ্ছে এর থেকে এখন হ্যাকারের মতো ঠাস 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 করে মেরে দিই, কিন্তু না, রিপোর্ট খেয়ে যাবো। হ্যাকারগিরি দেখান যাবে না সব জায়গা। দিয়েছি এক ঠেকনার মতো একটা ঝাঁপ, দিয়ে দৌড় দৌড় দিয়ে মনে হচ্ছে সামনে কি করে এটা, কুষ্টিয়া না কাটাস্টুরিয়া না কি যেন জানি না। যাই হোক, এবারে এদিক দিয়ে দেবো একটা ঝাঁপ, সাইড দিয়ে এদিকে গেলাম। এই কি লিলন টিলনটা খেললাম নাকি দেখো, ওরে শালা দেখছো আগে মারা শুরু করে দিছে। ও মনে হয় ওই দিক দিয়ে আসবি, তা আমি কি এদিকে এসে পজিশন নেবো যে আসবি একবারে ধাম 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 করে মারবো। ও দেখছো ওই দিক থেকে আমাকে আরো ধাম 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 করে মারছে। শালা এনিমি দুঃখে কোনো একটা চ্যালেঞ্জ আজ পর্যন্ত ভালো মতো করে পারিনি। না এই সাইডে যাই, কিন্তু ডান সাইডে আগে আগে মারি, কোন দিক দিয়ে আসবি সেটা কওয়া যায় না। দেখো করতে করতে চলে যাচ্ছে, করতে করতে চলে যাচ্ছে, এই চতুর সাইড আছে না, একই দিকে হালকা না ড্যামেজ দেয়, এই ডান সাইড দিয়ে ঘুরে যাওয়া লাগবে। ওই বুঝতে পারবে না, ভাবছি আমি বোধহয় এদিকে। ওরে শালা বাম দিকে আর একটা এনিমি, কোন দিক যাবো না, আগে হেলটা একটু বেড়ালি। এটা একটা গ্লোয়াল, ওই দেখ এটা একটা গ্লোয়াল। এখন কওয়া লাগবে মেডিকিট, মেডিকিটটা হওয়া তাড়াতাড়ি, মেডিকিটটা হয়ে গেছে। সাইড দিয়ে এখন দৌড় দেয়, মানে আমি চাচ্ছিলাম যে একটা কিছু একটা করবো, কিন্তু একটা ভালো একটা পজিশন পাচ্ছি না যে কাক দিয়ে শুরু করবো। এই যে একটা পাইছি, এই দেখো এখন যে কাজটা করলি উজি গানের মেইন টপিকটা হচ্ছে এটি, এর থেকে দোকান কি
अभी मजा आएगा ना भिड़ो।
হলো এটা। তো যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখলা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ফেলো, যদি সাবস্ক্রাইব না করো আর আমি কোনো চ্যালেঞ্জের ভিডিও নিয়ে আসবোই না। যদিও আমার নিয়ে আসা বা না নিয়ে আসা তোমাদের কোনো যাই আসে না, তারপরে একটা কথা, সাবস্ক্রাইব করো না একেবারে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, করে যে বেল বাটনটা আছে না ওটা দাও একটা গুতে, তাহলে পরবর্তীতে আমার ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবা। আর বক বক না করি, অনেক ঘুম ধরছে, ঘুম পারি, পাল খেলা টেলা পারি না, লাজার বক বক করে কোনো লাভ হবে না।